দরজায় কড়া নাড়ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। সাত মে অনুষ্ঠিত জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিলেও আশানুরূপ চমক দেখাতে পারেনি টাইগাররা। টপ অর্ডারে হতশ্রী ব্যাটিং, মিডল অর্ডারে রান পেলেও বড় সংগ্রহ না পাওয়া, এছাড়া বোলারদের শুরুটা ভালো হলেও পরবর্তীকালে সেই ধারাবাহিকতা ধরে রাখতে না পারা, সবকিছু মিলে যেন স্বস্তি নেই পারফরমেন্স নিয়ে। তবে সময় মতো বিশ্বকাপে ভালো পারফরমেন্স আশা করছেন BCB র chief coordinator of programme Minhajul Abedin Nannu. হতাশার কিছু নেই, Cricket এ প্রতিটা দিন চিন্তা করে আগাতে হয়, ব্যাটারদের জন্য প্রতিটা দিনই লার্নিং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। গত এক বছর ধরে দ্বিপাক্ষিক সিরিজগুলো যথেষ্ট ভালো খেলছে টাইগাররা, তাই টি-টোয়েন্টি ফরম্যাটে আমাদের আশা ছিল আমরা আস্তে আস্তে এই ফরম্যাটের সঙ্গে অভ্যস্ত হয়ে যাচ্ছি। সবাই যদি সবার মতো করে ভালো খেলতে পারে তাহলে দিন শেষে ফলাফল পজিটিভ আসবে বলে মনে করেন সাবেক এই ক্রিকেটার। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে মাঠে ময়দানে চলছে সমালোচনার ঝড়। টি টোয়েন্টিতে অংশ নেওয়া বিশ দলের অধিনায়কের মধ্যে স্ট্রাইক রেটে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর একশো এগারো দশমিক শূন্য ছয়, অবস্থান উনিশে, আর বিশে রয়েছে উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা একশো সাত দশমিক নয় চার। এছাড়াও ওপেনার লিটন কুমার দাসও ভুগছেন রানের খরায়। পাশাপাশি ওপেনিং অভিজ্ঞ ওপেনারও নেই দলে। বিশ্বকাপের আগে দেশের টপ অর্ডার ব্যাটারদের এমন অফ ফর্ম খানিকটা চিন্তার কিছু নেই বলে জানান টাইগারদের সাবেক প্রধান নির্বাচক নান্নু। তিনি জানান, যে কোনো জায়গায় টপ অর্ডারের ব্যাটাররা যদি অফ ফর্মে থাকে তাহলে অবশ্যই দলের জন্য একটা চিন্তা। তাছাড়া যে দুইজনের কথা আসছে, শান্ত ও লিটন, এদের কিন্তু বিগত সময়ে অনেক ভালো খেলার রেকর্ড আছে। সুতরাং এটা নিয়ে এত ভাবনার কিছু নেই। সঠিক সময়ে যদি সঠিক পারফরমেন্স করতে পারে তাহলে দলও উপকৃত হবে। টি-টোয়েন্টি ফরম্যাটে ভালো খেলতে হলে বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ক্রিকেটারদের খেলা গুরুত্বপূর্ণ। খেলোয়াড়দের এই ফরম্যাটে মূল্যায়ন করাটা কষ্টকর বলে মনে করেন নান্নু। তিনি বলেন, বিদেশের মাটিতে ভালো খেলতে হবে। আফগানিস্তানের মতো দলের প্রথম সারি আট থেকে নয় জন খেলোয়াড় কিন্তু আইপিএলে খেলছে। তো আমাদের দেশের কয়টা খেলোয়াড় টি-টোয়েন্টি ফরম্যাটে এমন বিদেশে খেলে হাতেই গোনা যাবে। বেশি হলে একজন দুইজন, হয়তো লঙ্কান Cricket এ একটু বেশি, অন্যান্য জায়গায় খুব কম ক্রিকেটার যাচ্ছে। এই জায়গায় ফ্র্যাঞ্চাইজি Cricket এ যদি খুব বেশি খেলোয়াড়দের অভিজ্ঞতাটা না আনতে পারি তাহলে কিন্তু টি-টোয়েন্টি ফরম্যাটে ভালো করাটা কষ্টকর হয়ে যাবে। তারপরও আমরা চেষ্টা করছি যে ডোমেস্টিকে টি-টোয়েন্টি ফরম্যাটে আরও কিছু করা যায় কিনা। প্রথম সারির খেলোয়াড়দের নিয়ে যদি আরও কিছু ব্যবস্থা করা যায় তাহলে হয়তো ভালো একটা দিক দেখতে পারবেন। দিন শেষে কি কাটবে Bangladesh এর এই খরা? Bangladesh কি পারবে টি টোয়েন্টিতে তাদের সর্বোচ্চটা দিতে, নাকি এবারও অবস্থা হবে সেই দুই হাজার তেইশের বিশ্বকাপের মতো? দেখতে পাশেই থাকুন Icon Sports এর।